টানা লোকসানের কারণে বিমান কর্তৃপক্ষ দু হাজার ছয় সালে ঢাকা নারিতা ঢাকা ফ্লাইট বন্ধ করে। এর সতেরো বছর পর কোনো বাণিজ্যিক সম্ভাব্যতা যাচাই না করেই দু হাজার তেইশ সালের পয়লা সেপ্টেম্বর আবার নারিতা ফ্লাইট চালু করা হয়। প্রথম আট মাসের যাত্রী পরিবহন রাজস্ব আয় ও পরিচালন ব্যয় নিয়ে একটি পর্যালোচনা করে বিমানের সংশ্লিষ্ট শাখা। এতে দেখা যায় গড়ে প্রতি মাসে লোকসান বিশ কোটি টাকা। বিমানের বিভিন্ন সূত্র জানায়, কোনো ধরনের সম্ভাব্যতা যাচাই ছাড়া তড়িঘড়ি করে নারিতা, রোম ও টরন্টো রুট চালুর উদ্যোগ নেয় বিমানের তৎকালীন ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী শফিউল আজিম। বিমানবহর মূলত যুক্তরাষ্ট্রভিত্তিক বোয়িং উড়োজাহাজ নির্ভর। ওই সময়টায় শেখ হাসিনা সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্রের টানাপোড়েন চলছিল। তাই বহরে নতুন করে ফ্রান্সের এয়ারবাসের উড়োজাহাজ কেনার প্রেক্ষাপট তৈরি করতে লোকসানে বন্ধ হওয়া এসব রুট নতুন করে চালু করা হয়। এই প্রস্তাবের পক্ষে তখন সক্রিয় ছিলেন তৎকালীন প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান। সম্ভাব্যতা যাচাই না করে লোকসানের নতুন নতুন পথ খুলে শেখ হাসিনা সরকারের কৃতিত্ব হিসেবে প্রচার করে বিমান কর্তৃপক্ষ। জানা যায়, Boeing seven eight seven eight hundred উড়োজাহাজ দিয়ে নারিতা ফ্লাইট পরিচালনা করে বিমান। এতে আসন রয়েছে দুইশো একাত্তরটি। প্রতি মাসে ফিরতি ফ্লাইট সহ মোট ফ্লাইট থাকে ছাব্বিশটি। অন্যান্য এয়ারলাইন্সের তুলনায় তিন ভাগেরও কম ভাড়া ধার্য করে সক্ষমতার অর্ধেক যাত্রী পরিবহন করেছে বিমান। বিমানের ভাড়া ছিল গড়ে দুশো একানব্বই মার্কিন ডলার। এর বিপরীতে অন্যান্য এয়ারলাইন্সের ভাড়া ছিল গড়ে ছয়শো তিরাশি মার্কিন ডলার। বিমানের অভ্যন্তরীণ প্রতিবেদনের তথ্য বলছে, প্রথম আট মাসে এই গন্তব্যে বিমানের আয় হয় আট দশমিক শূন্য সাত মিলিয়ন মার্কিন ডলার আর খরচ একুশ দশমিক বিরানব্বই মিলিয়ন মার্কিন ডলার। মোট লোকসান তেরো দশমিক আট চার মিলিয়ন ডলার বা একশো ছেষট্টি কোটি টাকা। শুধু তাই নয়, মালয়েশিয়ান, টার্কিশ, সিঙ্গাপুর এয়ারলাইন্সের মতো নামিদামি সংস্থা যেখানে এই রুটে কানেক্টিং ফ্লাইট পরিচালনা করছে, সেখানে একমাত্র বিমান সরাসরি ফ্লাইটে লোকসান গুনেছে দিনের পর দিন। রীতা নাহার, বৈশাখী সংবাদ, ঢাকা।